হ্যালো ফ্রেন্ড, welcome জানাচ্ছি আজকে একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে। চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকে অনেকদিন পরে একটা নতুন ভাবে আসলে বাইকটা নিয়ে বেরোইছিলাম রোডে, তো ভিডিও করার উদ্দেশ্যেই বেরোইছিলাম। তো বেশিরভাগ সময় আমি আমার মোবাইল ফোন দিয়ে মোটো ব্লগিং করে থাকি, যেহেতু আমার কাছে গোপ্রো সেটিং মানে সেট আপ নাই, সেক্ষেত্রে আসলে মোবাইল দিয়ে ভিডিও করি। তো ভিডিওটা কেমন হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের বাড়ির পাশে একটা গ্রাম আর কি, সেইখানে আমি আসলে যাচ্ছিলাম। যেহেতু অনেকদিন বাইক নিয়ে বেরোই না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাইক নিয়ে বেরোইছি। তো সামনে হুট করে দেখি এটা ট্র্যাক চলে এসেছে, ট্র্যাকে প্রচুর পরিমাণে ভাই বালি উড়াইছে এখানে। তো তারপরে এখান থেকে যাচ্ছিলাম, তো বামে একটা রাস্তা চলে গেছিলো। তো এইখানে যদি আমি খেয়াল করে দেখি, তো এইখানে হচ্ছে লোকজন খুবই মানে বসত বাড়ি খুবই কম, প্লাস হচ্ছে যে আপনার পরিবেশটাও খুব শান্ত স্বভাবের পরিবেশ, মানে হুড়াহুড়ি দৌড়াদৌড়ির পরিবেশটা নাই। কিন্তু এখানে যে জিনিসটা খেয়াল করা যায়, রাস্তাটা অনেক বড় আর কি, আর প্লাস বড় বড় গাড়ি এখানে কিন্তু চলে আর কি। তো এইটা হচ্ছে যে আপনার সাতপাড়ের ভিতরে যাওয়ার রাস্তা আর কি, যেটা সেটা হচ্ছে এই রাস্তাটা। তো ভাবলাম যে এটা একটা শর্টকাট রাস্তা আর কি, তো আমি ওই পাশ দিয়ে উঠবো, প্লাস হাই রোড দিয়ে যাবো। আবার ওই পাশে যে রাস্তাটা আছে ওই রাস্তায় আসলে কাজ চলতেছে। তো এই জন্য আসলে আমি চিন্তা করলাম যে আমি এই রাস্তাতে যাব, যার কারণে আসলে আমার সময় খুব কম লাগবে। সে চিন্তা করে আসলে আমি এই ফেলে যাচ্ছিলাম। আর ওইখানে যাচ্ছিলাম হচ্ছে আমি চা খাইতে। তো যাদের বাইক আছে তারা কিন্তু একটা কথা বলে সবসময় যে 100 টাকার তেল পুরায় 5 টাকা চা খাইতে যায়। তো আমার অবস্থা সেম তাই হয়েছে। তো ওইখানে আমি চা খাইতে যাচ্ছি। তো আগে আমি হয়তো যাইতাম অনেক। তো আচ্ছা, ওসব কথা বাদ দেন, যদি আপনি খেয়াল করেন এইখানের পরিবেশটা অথবা চারিপাশের দৃশ্যগুলো, এগুলো কিন্তু এক কথায় অসাধারণ। তো এই বাড়িতে কিন্তু পুরো আর কি একটা বিল, এরপরে পুকুর আছে, এরপরে দেখা যাচ্ছে যে সিমসাম, কিন্তু দেখতে পরিবেশটা খুবই অস্থির লাগতেছে। তো এই কারণে দেখা যাচ্ছে যে এই রাস্তায় বাইক চালায় খুব মজা আর কি। তো এইখানে আবার একটা কে যেন বাইক দাঁড় করায় কই যেন গেছে। যাই হোক, তো পুরো ভাই গ্রামের পরিবেশ এবং সুন্দর একটা পরিবেশ আর কি, এক কথায় আপনি অসাধারণ একটা পরিবেশের কথা ধরে নিতে পারেন। তো যাই হোক, এই করতে করতে আসলে রাস্তা ফাঁকা ছিল, এই কারণে দেখা যাচ্ছে হালকা পাতলা আর কি স্পিডে গাড়ি চালাচ্ছিলাম। দেখা যাচ্ছে 45 থেকে 50 55 এরকম স্পিডে বাইক রাখার চেষ্টা করতেছিলাম আর কি। তো এইখানে পরিবেশের চারিপাশে হচ্ছে আপনার ঘের আছে, পুকুর আছে, বা চারিপাশে বন জঙ্গল, মানে এক কথায় আর কি সুন্দর একটা পরিবেশ। তো এইখানে আবহাওয়ার কথা যদি বলি, সেখানে এখানে আবহাওয়াটা খুব মিষ্টি একটা আবহাওয়া। তো বাইক চালানোর সময় আসলে খুব সুন্দর একটা ফিল পাচ্ছিলাম।
তো এই কারণে আসলে বাইকটা চালাই আমি খুব মজা পাচ্ছিলাম। তো এইখানে যে জিনিসটা আমি খেয়াল করছি সেটা হচ্ছে ব্রিজগুলো খুবই পুরনো, আর এই ব্রিজে প্রচণ্ড পরিমাণে ঝাঁকি লাগে আর কি। মানে হালকা একটু উঁচু করে রাখার কারণে হয় না যে একটু সামনে যে ব্রিজের উপরে উঠার সময় হালকা একটু উঁচু থাকে, যার কারণে বাইক যখন উঠতে যায় তখন আসলে পুশ করে এটা ই করে আর কি, ঝাঁকি দেয় আর কি। আচ্ছা একটা খোট ঝাঁকি যেটা বলে আর কি, সে ঝাঁকিটা দেয়। তো যার কারণে আসলে বেশি প্যারা খাইতে হয়। তো এখানে রাস্তাগুলো কিন্তু ভালো ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় রাস্তাগুলো খুব ভাঙা ছিল, যার কারণে প্রচুর পরিমাণে মাজা পেন করতেছিল। তো ভাঙাগুলো বেশি বড় ভাঙা না, মানে ছোট ছোট ভাঙা আর কি, যাওয়ার সময় আর কি হালকা পাতলা ঝাঁকি লাগতেছে এরকম হচ্ছিল আর কি। তারপর আসলে এইখানে বাইক চালানো যায়, কোনো সমস্যা হয় না। তো এইখানে বাইক চালানোর সময় একটা কথা মনে পড়তেছে, সেটা হচ্ছে যে আপনার মনে হচ্ছে যে এমন একটা রাস্তা যে রাস্তা আসলে আশেপাশে কোনো লোকজন নেই, পুরো রাস্তা আর রাস্তা। তো দিনের বেলায় যদি এরকম সিমসাম থাকে আর কি, রাত্রেবেলা তো জানি না কি অবস্থায় থাকে রাস্তা। তো এইখানে আবার দেখা যাচ্ছে যে পোলট্রি ফার্ম আছে, এরপরে বা আপনার মাছ চাষ করে প্লাস হচ্ছে নিচে মাছ চাষ করে উপরে পোলট্রি খামার আছে। এইভাবে আসলে এইখানে কাজগুলো চলতেছে। তো এইখানে আবার সামনে আবার ইয়ে আছে, আপনার রাস্তা আছে। তো এই যে আরেকটা ব্রিজ, তো ব্রিজের কথা বলতে বলতে আরেকটা নতুন ব্রিজে চলে আসলাম। সেটা কিন্তু নতুন ব্রিজ না, আপনার প্রায় মিনিমাম 100 বছর পুরনো হয়তো ব্রিজটা হবে। তো সেরকম একটা ব্রিজ। তো এখানে আবার কে যেন পুকুর সেচ দিছে, সেচ দেওয়ার পরে এখানে আবার মাছ ধরতেছে। তো এখানে যদি পুকুরটার কথা বলি ভাই, খুব বড় আর কি পুকুর, ক্যামেরাটা ঘুরাইতে পারিনি যেহেতু ইসে আছে, তো দেখতে পাচ্ছেন এই বাড়িতে দেখা যাচ্ছে আর কি কত বড় জায়গা নিয়ে আর কি সেচ দিছে। এখানে তো মাছ ধরতে মনে হয় অনেক মানুষজন লাগবে। তো এখানে হচ্ছে গ্রামের পরিবেশ, এরপরে এখানে মাছ চাষ করা হয়। প্লাস সব মিলে আর কি এখানে মানুষের প্রধান উৎসই হচ্ছে আপনার মাছ চাষ, কৃষিকাজ, এরপর হচ্ছে এগুলোই আসলে মূলত প্রধান আর কি এখানকার কাজ। তো এই করতে করতে প্রায় পৌঁছে গেছিলাম। তো এখানে আবার দেখা যাচ্ছে যে ঢ্যাঙ্গার মাঝখানে ঘর বানছে কে জানো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটাকে দেখবি?
দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।